আপু ভাইয়ারা, আজকে অনেক সুন্দর একটা ব্লগ আনছি, পাশে থাকবা, পুরো ভিডিওটি দেখবা। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ যাব কলা গাছের ডাউগা কাটবো, ডাউগা দিয়ে তারপরে তেঁতুল দিয়ে পোড়ামরিচ দিয়ে ভর্তা বানাবো।
ডাউগা কুন্ডি
তো চলো যাই, কলা গাছটা কাটি, সেটা দেখাই।
দাদা ভর্তা খাবো লাগবো মজা লাগবো।
লাগবো তো, মজা লাগবো না কেন?
হ্যাঁ, এই যে মানুষের মানুষের জিনিস যারা থাকে তাদের ওদিকে গেলে বড় থেকে লইতে পারতাম।
দরকার নাই, অনেক দূর ওই জায়গায়।
হ্যাঁ না
হুম, হেনতে গেল
এখন তো ভালো না।
সমস্যা নাই। লও ভালো ভালো বাচ্চা লও। মোরা ডাই লইলা না?
আলে আজকে মন খারাপ,
এ বডির অনেক দাঁড় না,
আলে দেখো অনেক খারাপ। তিনটা দিয়ে আমলি ভর্তা বানাবো, আমলি দিয়া। জীবনে শুনি নাই গো মা, আর আমলি দিয়া বলে এই মরিচ পোড়া দিয়া কলা গাছের এই ডাউগা দিয়া তেঁতুলের ভর্তা খায়। এই প্রথম ভর্তা খামো আমরা আলে আরে লইয়া, কোনোদিনও শুনি নাই এই ভর্তা যে খায়। থাকতেই বলে এগুলির ভিতরে রস, এটা রস শুকায় গেছে, এটা বুড়া গাছ। এমনি আমি লইতে দেখছি আলা এটি কসকস কসকসায় তেঁতুল দিয়া তারপরে খায়।
আমার তো ঘিন করে।
পরে খাওয়াইলে সে তুই খাবি, আমি খাবো। এই যে এটা বালা না, এটা পচা
কেমনে বুঝলা? চিমা এসে এলাকা
শীত পড়া। হুম, এটাও বালা না।
কেডা
আলে আর মন খারাপ, যামু কই, ওই দিকটা আনতে হইব বালা চাইয়া।
দরকার নাই।
জুইলা আমরা ধুইলাম অনেক দিলাম না, পরিষ্কার করে না ধুইলে তো আবার খাওয়া যাইব না। এখন এই যে এইভাবে কাটতে হইব, এরকম গুছি গুছি করে। এই যে একটু তেঁতুল মতো দাও। হুম, আলে খেতে না, তেঁতুল দিয়া
না।
তোমরাই পারো এটি বানাইতে।
পোড়া মরিচ, লবণ, ভাবি আর আমি খাবো। দেখ মুষ্টি কোথায় গেছে, চুলার মধ্যে দিলে ভালো হইতো। তার আমাদের সময় এই কন কই এত লাভ নাই, মানে কি করব। কলা গাছের ডাউগার ভর্তা জীবনে খাই নাই, দেহিও নাই, এই দেখলাম ফার্স্ট, আমরাও বানাই ট্রাই করতেছি।
ভাই
যেই জন্য ভাবি ভাবি আইয়া কসকসায় খাইব।
খায়া দাও তো কেমন, খায়া দেখো না কেমন, একটু মই দিয়া দেখো
হুম,
কেমন
লবণ লাগবো।
সুন্দরই আছে, মজা।
কাটতে গেছি।